দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন এগুলো সব কাঠারি ধানের খড়, আপনাদের খামারের জন্য, গরু ও ছাগলের জন্য। যারা কাঠারি ধানের খড় ক্রয় করতে চাচ্ছেন, প্রতারকের হাতে পড়তেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই কাঠারি ধানের খড়গুলো কিনবেন। সর্বপ্রথম
তাদেরকে ভিডিও কলে।
ভিডিও কলে দেখবেন, তাদের প্রজেক্ট দেখবেন, তাকে দেখবেন, তারপর পণ্য ক্রয় করবেন। তার আগে পণ্য ক্রয় করবেন না। আমি বিগত 5 বছর ধরে এই খড়ের ব্যবসা করতেছি। আমি মোহাম্মদ রাসেল রানা রাসেল। আপনাদের সততা ও ভালোবাসায় আমি এই 5 বছর থেকে খড়ের ব্যবসা করতেছি। কোনো ভাই কোনো দিন বলতে পারবে না রে রাসেল ভাই কোনো দিন কাউকে খারাপ মাল দিছে, কারো টাকা মেরে খেয়েছে, এরকম কোনো অপশন দিতে পারবে না কেউ। তাই আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা প্রতারকের হাতে পড়তেছেন, এই কাঠারি ধানের জিরো সাইজের খড়, এই যে দেখেন একবারে ফ্রেশ কাঠারি ধানের জিরো সাইজের খড়, ধবধবে সাদা। তাই আমি বলতেছি আপনাদের খামারের জন্য আপনারা যদি কেউ জিরো সাইজের খড় অথবা সাইলেজ নিতে চান, শাহ সাইলেজ নিতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে সাইলেজ এবং এই যে দেখেন কাঠারি ধানের খড়, একবারে দেখেন শুকনা কাঠারি ধানের খড়, সব কাঠারি ধানের খড় ফ্রেশ, দেখুন কীভাবে কীরকম। তাই বলতেছি আপনারা বারবার বলতেছি প্রতারকের হাতে না পড়ে সর্বপ্রথম আপনারা আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপে তাদেরকে ভিডিও কলে দিবেন। ভিডিও কল দেওয়ার পর তাদের পণ্য দেখবেন, তাকে দেখবেন, তাদের প্রজেক্ট দেখবেন, দেখার পর আপনারা লেনদেন করবেন, তাহলে কখনোই ঠকবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।